কি কারণে আসলে এই বিজেপি সরকার এই যে অসম চুক্তিগুলো হয়েছে, বাংলাদেশ থেকে ফিনান্সিয়ালি নানা রকম বেনিফিট নেওয়ার যে চুক্তিগুলো হয়েছে, সেখান থেকে সরে আসা তো খুব কষ্টকর। বাংলাদেশে নতুন কণ্ঠস্বর আসুক, ন্যায়ের পক্ষে, সাম্যের পক্ষে, সমতার পক্ষে নতুন শক্তি আসুক, এটা নিয়ে আমার কোনো ধরনের কোনো দ্বিমত নাই এবং আমার কাছে মনে হয় বাকিদেরও নাই।
আমি সব বলছি।
আমি মনে করি যে অনেক মানে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার, যেমন মনে করেন নির্বাচন জন্য যে সংস্কারটা প্রয়োজন, সেই সংস্কারটাই এই সরকারের করা উচিত বলে আমি মনে করি। দ্বীপক ব্যাপারী দাদা যেটা বললেন সেটা বেশ চমৎকার। সেটা হচ্ছে যে একটা সরকারের মধ্যে, একটা বৃহৎ সরকার, এত বড় একটা দেশ, নানা ধরনের ভ্যারিয়েশন আছে, তাই না? তার মানে বিজেপি সরকারের যে সিদ্ধান্ত সেটা তো অন্যান্য রাজনৈতিক দলের সিদ্ধান্ত না, বা অন্য সব স্টেটেরও সিদ্ধান্ত না, সব নাগরিক সমাজেরও সিদ্ধান্ত না, তাই না? সব অন্য রাজনৈতিক দলেরও সিদ্ধান্ত না। কিন্তু আমি যে কথাটা বলার চেষ্টা করেছিলাম যে কংগ্রেসকেও যে আমরা এই লেন্সের বাইরে কাজ করতে দেখেছি সেটা কিন্তু না। যদি একটু কিছু না মনে করেন, আমি একটা উদাহরণ।
হুম।
2013 সালে হচ্ছে শেখ হাসিনা সরকার যখন যে ইলেকশনটাতে প্রথম তারা রিগিং করার যে মানে প্রবণতাটা শুরু হলো, তাই না? কয়েকটা ইলেকশন তো করলো, 2014-তে করলো, 2018-তে করলো, 2024-এ করলো, তাই না? তো 2014-তে যে ইলেকশন হয়, 2013-তে কংগ্রেসের ফরেন সেক্রেটারি সুজাতা সিং তিনি বাংলাদেশে আসেন এবং আপনাদের বাংলাদেশে যারা আছেন তারা নিশ্চয়ই মনে আছে এখানে যে কিভাবে সমস্ত রাজনৈতিক দল শেখ হাসিনার বিরুদ্ধে একজোট হয়ে নির্বাচন বর্জন করেছে, তাই না? সবগুলো দল। কিন্তু জাতীয় পার্টিকে কনভিন্স করলো কে, তাই না? জাতীয় পার্টিকে কনভিন্স করলো একটা মিটিং, সেটা হচ্ছে সুজাতা সিং এর যে মিটিং। সুজাতা সিং ইন্ডিয়া থেকে যে তখনকার কংগ্রেস গভর্নমেন্টের কাছ থেকে যে মেসেজটা নিয়ে আসলেন, সেই মেসেজের মাধ্যমে আমরা দেখলাম যে মিটিং এর পরের মানে মিটিং এর থেকে বের হয়ে এসেই বললেন যে আচ্ছা ঠিক আছে, অন্যান্য রাজনৈতিক দল না হোক, আমরা হচ্ছে এই নির্বাচনে পার্টিসিপেট করবো, এবং সেই নির্বাচনে পার্টিসিপেট করার মাধ্যমে প্রথম বৈধতা দেওয়া হলো।
হুম।
নির্বাচনকে রিগ করে শেখ হাসিনার ক্ষমতাটাকে এক্সটেন্ড করার বৈধতা কিন্তু সেভাবেই দেওয়া হলো। অর্থাৎ এটা যদি হয়, এই দীর্ঘ বিজেপি রুলের মাধ্যমে যদি এই মনোভাবের পরিবর্তন হয় তাহলে খুবই ভালো, মোস্ট welcome. হ্যাঁ, আমরা
তাহলে সেই সেই প্রশ্নে দ্বীপক ব্যাপারী আপনি কি বলবেন? আপনি যে শুধু বিজেপি বা কিছু নেতার কথা বলছেন, সেখানে এই যে কংগ্রেসের যে উদাহরণটা বলেছে।
আমি এটা খুব সিম্পল উত্তর।
হুম।
আমি ধরুন, আমি যেহেতু বাংলাদেশটা তো কোনো রাজ্য নয়, এটা একটা আলাদা স্বাধীন দেশ। তো সেখানকার নির্বাচনে বাইরে থেকে কোনো দেশ হস্তক্ষেপ করছে আর আপনারা সেটা মেনেও নিচ্ছেন বা সেখানকার দলগুলো মেনেও নিচ্ছে বা এরকম কিছু, এটা দেখুন, এটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না, কারণ এই বিষয়টা নিয়ে আপনাদের কিছু না, মানে এটা নিয়ে মাথা না ঘামানোই দরকার ছিল, বরং সবাই টোটালি বয়কট করা উচিত ছিল। আমি বাইরে থেকে কাউকে কনভিন্স করে গেলাম।
না, উনি যেটা বুঝিয়েছে, সাইমন ভাই যেটা বুঝিয়েছেন যে সব দলকে আমরা কেন বাদ দিব, ভারত কেন বলবো না? তো সেই তো অন্যান্য দলের ক্ষেত্রেও সে একই
না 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 না,
না, কিন্তু
দৃষ্টিভঙ্গিতেই তারা
আচ্ছা আচ্ছা, আমি একটা আমি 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 এখানে এটার উত্তর, এটার উত্তর
উইথ ডিউ রেসপেক্ট আমি কিন্তু নীতিগতভাবে কিন্তু আমি আপনার সাথে
ভারতের দোষ দেওয়ার
কিন্তু এর আগে
নীতিগতভাবে আপনার সাথে একমত।
আগে hasina Akther, আমি এক মিনিট, আমি 10 সেকেন্ড বলি।
দিয়েছি। আমি আমি
আপনি ভারতের দোষ দেওয়ার আগে আপনার দেশের যে দলগুলো ভারতের মোসাহেবি করে তাদের চিহ্নিত করেন।
এটাই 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 এবং এছাড়াও এটাও 14-র আগে না,
না না না, অফকোর্স সেটা তো আমরা করেছি বলেই তো আমাদের এই দীর্ঘ আন্দোলনটা হয়ে পতন হয়েছে, সেটা তো জনগণ করেছে।
14-র আগে কি এরকম ধরনের সমস্যা হয়েছিল? আমার তো খুব একটা মনে পড়ে না এরকম ধরনের বড় ধরনের কোনো সমস্যা।
না না, এইটা আমরা মনে হয় এই আলোচনার দিক মানে অন্যদিকে চলে যাচ্ছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আমি নীতিগতভাবে দীপক দাদার সাথে একমত যে অবশ্যই বিজেপি এখন যে ভূমিকাটা নিয়েছে, বিশেষ করে গত 15 মানে আরো একটু কম হয়তো 10-11 বছরে ধরে আওয়ামী লীগের সাথে যে গাঁটছাড়াটা তারা বেঁধেছে, বিশেষ করে উনি খুব চমৎকার ভাবে অর্থনৈতিক ইমপ্লিকেশন যেটা, বিশেষ করে আদানির কথাটা যিনি উনি বলেছেন, আদানি আম্বানির, এটা কিন্তু একটা বড় কারণ।
14-র আগে আমার মনে হয় সুযোগই ছিল না ভারতের এতটা হস্তক্ষেপ করার।
কি কারণে আসলে এই বিজেপি সরকার এই যে অসম চুক্তিগুলো হয়েছে, বাংলাদেশ থেকে ফিনান্সিয়ালি নানা রকম বেনিফিট নেওয়ার যে চুক্তিগুলো হয়েছে, সেখান থেকে সরে আসা তো খুব কষ্টকর তাদের জন্য। হ্যাঁ, তো যে কারণে আসলে এটা খুবই কষ্টকর। কিন্তু আমি দাদাকে এটাও একটু রিমাইন্ড করতে চাই যে আসলে এটা পুরোপুরি সবসময় বিজেপি না। হ্যাঁ, এবং আমরা এটা অনুরোধ করবো যে আপনাদের এই একটা দীর্ঘ সময় বিজেপির সাথ পেয়েছেন আপনারা, একটা দীর্ঘ সময় আমরা হাসিনাকে পেয়েছি। তো হাসিনাকে পাওয়ার মাধ্যমে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা বুঝতে পেরেছি যে আমরা কিভাবে হাসিনা আমাদেরকে একটা দীর্ঘ সময় ধরে নিগৃহীত করেছে, নিপীড়ন করেছে, এবং সেটার বিরুদ্ধে কিন্তু আমরা এক ধরনের সফল হয়েছি, তাই না? আমাদের জনগণ সেটা জেগে উঠেছে।
না, আপনারা হয়তো সফল হয়েছেন, আমরা হতে পারিনি।
অনেক
কিন্তু আমাদের এখানে দীর্ঘ 1.5 বছর টানা কৃষক আন্দোলন হয়েছে, 600 কৃষক মারা গেছেন, শহীদ হয়েছেন। এছাড়াও বিভিন্ন ধরনের আন্দোলন হয়েছে বড় বড়, এবং রীতিমতো শ্রমিকদের একটা লং মার্চ হয়েছে দক্ষিণ ভারত থেকে উত্তর ভারত পর্যন্ত। বহু কিছু হয়েছে এর মধ্যে। এর মধ্যে ছাত্র যুবদের আন্দোলন হয়েছে, এর মধ্যে আপনাদের মনে আছে তো এগুলো হয়েছে।
জি, মানে সেই ক্ষেত্রে আপনাদের সফলতা আসেনি রাজনীতি ক্ষেত্রে।
আমরা পারিনি কারণ আমাদের দেশটা অনেক বড় এবং মিশ্র সংস্কৃতির দেশ। সাউথ ইন্ডিয়ায় যেমন বিজেপির কোনো জায়গা নেই, একই সাথে উত্তর ভারতের কয়েকটা পকেটে নিয়ে তারা আছে। বেসিক্যালি বহু রাজ্যে তারা নেই। যেমন উত্তর পূর্ব ভারতে
না, আমি যদি সিম্পল একটা প্রশ্ন করি যে যদি মানে কালকে সকালে আপনাদের সরকার পরিবর্তন হয়, কংগ্রেস সরকার ক্ষমতায় আসে, তাহলে কি বাংলাদেশ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিষয়ে ভারতের স্ট্যান্স পরিবর্তন হবে বলে আপনি মনে করেন?
অবভিয়াসলি তাই, কারণ শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে এখানকার অধিকাংশ দলই অসন্তুষ্ট।
জুলাইয়ের যে গণ অভ্যুত্থান এবং সেখানে যে অসংখ্য মানুষের যে আত্মত্যাগ, সেখান থেকে আমরা যে শিক্ষাটা পেয়েছি এবং সেটার যে লেসন, সেই লেসনের সাথে হচ্ছে দ্বিমত করার কোনো সুযোগ নাই আসলে। অর্থাৎ এই নিজেদের আত্মত্যাগের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে, নিজেদের গুরুতর আহত হওয়ার মাধ্যমে আমরা যে মেসেজটা আমরা পেয়েছি যে এখন পর্যন্ত যে ধরনের সিস্টেম চলছিল সেই সিস্টেমের বিরুদ্ধে জনগণের একটা স্বতঃস্ফূর্ত একটা মেসেজ আমরা পেয়েছি এবং সেটার বিপরীতে আমরা যাতে সেরকম একটা ব্যবস্থা আবার না ফিরে আসে সেটার একটা ব্যবস্থাপনা করতে হবে। কিন্তু আমি আমার যে বোঝাপড়া, সেই বোঝাপড়ার দিক থেকে আমার কাছে মনে হয় যে এটা বাস্তব সম্মত না। এখন একটা বিষয় হচ্ছে যে জনগণ কি চায় বা আপনি কি চান, পপুলিস্ট যে আইডিয়াটা, যে আমরা মনে করি যে আমরা সবকিছু করে ফেলতে পারবো, তো এইটা আমাদের চাওয়া। আর আরেকটা হচ্ছে যে আপনার যে মিনিমাম রিসোর্স আছে, আপনার যে ভবিষ্যতের চিন্তা আছে এবং যে আপনার যে সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী আসলে আপনার এই সময় কি করা উচিত। তো আমার চাওয়াটার সাথে আসলে মামুন মাহবুব ভাইয়ের চাওয়ার খুব বেশি পার্থক্য নাই। আমি চাই যে বাংলাদেশ সঠিক পথে ফিরে আসুক, বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা হোক, বাংলাদেশে নতুন কণ্ঠস্বর আসুক, ন্যায়ের পক্ষে, সাম্যের পক্ষে, সমতার পক্ষে নতুন শক্তি আসুক। এটা নিয়ে আমার কোনো ধরনের কোনো দ্বিমত নাই এবং আমার কাছে মনে হয় বাকিদেরও নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আসলে এটা কিভাবে হবে, ওনারা যেভাবে বলছেন বা উনি, আমি যদি বুঝে থাকি ওনার কথা, অনেকেই বলছেন ওনার মতো, সেটা হচ্ছে যে পরিপূর্ণ সংস্কারটা আমাদের ইউনুস গভর্নমেন্ট করবেন, ইন্টারিম গভর্নমেন্ট করবেন, পরবর্তীতে একটা নির্বাচন হবে, এটা যতদিনই লাগুক সেই সময়ের মধ্যে আমরা সংস্কার করে তারপরে একটা সরকার হবে, একটা নির্বাচন হবে। আমি এটার সাথে দ্বিমত পোষণ করি। আমি মনে করি যে জনগণের যে রিপ্রেজেন্টেশন, সেটা শুধুমাত্র হচ্ছে যে কিছু মানুষের রিপ্রেজেন্টেশন না। এই সরকার অবশ্যই একটা বড় ধরনের রিপ্রেজেন্টেশনের মাধ্যমে হয়েছে, কিন্তু সঠিকভাবে জনগণের রিপ্রেজেন্টেশন হতে পারে শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। নির্বাচনকে আসলে ছোট করে দেখার কোনো উপায় নাই। রাজনৈতিক দল যদি নির্বাচন চায়, সেই নির্বাচনটাকে সংস্কারের মুখোমুখি করার কোনো দরকার নাই বলে আমি মনে করি। কারণ নির্বাচনের আগে আপনার বলার সময় আমাকে দিন,
নির্বাচনে তো ভাই সাইমুম ভাই, নির্বাচন আমি বলি না, সাইমুম ভাই আমি বলি, আপনি সব সংস্কার বাদ দেন, না আমি বলি, না আমি বলি, আপনি বলেছেন অনেক, যদি না যদি নির্বাচন, আমি বলি, যদি শুধু নির্বাচনই করতে চান, সেই সংস্কারও তো এখনো শুরু হয়নি।
দয়া করে আমাকে বলতে দিন, আমারটা শেষ করি, তারপরে আপনি। কেন আমার তো শেষ হয়নি। না, সেটা তো আমি বলি নাই, আমি যে শুধু নির্বাচন, আমাকে শেষ করতে দেন, তাহলে পুরো আমার মেসেজটা আপনার কাছে পৌঁছাবে, তাই না?
তো সুতরাং ইউটোপীয় না, ন্যূনতম সংস্কারগুলো করতে হবে।
এইটা সম্ভব।
আমি যদি হাফ বেকড কথা শুনলে তো আপনি বুঝবেন না আমি কি বলতে চাচ্ছি আসলে।
এইটা আমরা গত 50 বছর ধরে এই আন্দোলন করছি। এইটা হচ্ছে একটা সূক্ষ্মভাবে সংস্কারকে মানে পিছনে ফেলে দেওয়া, যে সম্ভব না, সম্ভব
না, আমি সেটা মনে করি না। সংস্কার আমাদের যে আপনার সাথে আমার যে দ্বিমতটা, সেই দ্বিমত হচ্ছে সংস্কার কখন হবে সেটা। সংস্কার অদরকারি বা সংস্কার করার প্রয়োজন নাই, সেটা কিন্তু আমার বক্তব্য না। আপনি বলতে চাচ্ছেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট, আপনার মতো অনেকেই বলছেন এটা, এবং
না, না সব সংস্কার না, ন্যূনতম কিছু সংস্কার।
জি জি একটু শেষ করি।
আমি সব বলছি।
আমি মনে করি যে অনেক মানে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার, যেমন মনে করেন নির্বাচন জন্য যে সংস্কারটা প্রয়োজন, সেই সংস্কারটাই এই সরকারের করা উচিত বলে আমি মনে করি। এখন আপনি যদি মনে করেন যে নির্বাচন না করে এই সরকার অলরেডি জনগণের ম্যান্ডেট পেয়েছে এবং এই সরকারেরই সব করে ফেলা উচিত, আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি। আমি মনে করি সমস্ত জনগণকে সুযোগ দেওয়া উচিত তাদের বক্তব্যটা যে কে আসলে এই সংস্কারটা করবে, এবং সেটা অবশ্যই ইলেক্টেড গভর্নমেন্টের করা উচিত। কারণ এটা তো যদি সমস্ত জনগণ কারো উপরে আস্থা রাখতে চায়, আস্থা রাখতে পারে, তাহলে আমরা যারা নাগরিক সমাজ, তাহলে কেন আমরা তাদের উপর আস্থা রাখতে পারবো না? আর আরেকটা যেটা কথা, সেটা আপনাদের বক্তব্যতেও এসেছে যে আপনি চমৎকার করে সংস্কার করে দিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই দেশকে চালাবে রাজনৈতিক দলগুলোই। অতএব রাজনৈতিক দলগুলো যদি তাদের মন থেকে এই সংস্কার না করতে চায়, এই সংস্কারের সাথে যদি অ্যালাইন না হয়, তারা নিজে যদি সংস্কার না করে, তাহলে কিন্তু এই সংস্কার কোনো ইফেক্টিভ কার্যকর হবে না বলে আমি মনে করি। যে কারণে দ্বিমতের যে জায়গাটা, আমি মনে করি যে এই ধরনের সমস্ত সংস্কার শুধুমাত্র নির্বাচনের যে জন্য যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো, এগুলো হচ্ছে এই
কি কি সংস্কার আপনি একটু বলেন। না না, আপনি একটু ধারণা দেন আমাদের নির্বাচনের জন্য কি কি সংস্কার। আপনি না বললে আমি বলছি।
নির্বাচনের জন্য যে সংস্কারটা রয়েছে সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং এই নির্বাচন কমিশন যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে সেই ব্যবস্থা করার জন্য যে কমিশনের সুপারিশ সেটাকে পালন করতে হবে। 2 নম্বর হচ্ছে যে পুলিশ সংস্কার করতে হবে, এবং 3 নম্বর হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে বড় ধরনের যাতে জুডিশিয়ারি কোনো ইন্টারভেনশন না হয় সেই সংস্কার করা দরকার রয়েছে বলে আমি মনে করি।
জি।
এখন মানে আপনার বক্তব্যটা আপনি বলেন, আমি শেষ করি, দেন আপনি বলেন। যে কারণে, এবং এটা তো যারা আপনাদের মতো রয়েছেন বা অন্যান্য আইন সংক্রান্ত এবং বিভিন্ন কমিশনও তো এখন গঠন করা হয়েছে, তারা তাদের বক্তব্য দিতে পারবেন যে কোন ন্যূনতম সংস্কারগুলো করলে নির্বাচন করে ফেলা সম্ভব। সেই ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন করার পরে এই কমিশনের যে সাজেশন থাকবে সেই সাজেশন অনুযায়ী নির্বাচনের পরে যে জাতীয় সরকার গঠন হবে সেই জাতীয় সরকার সেই সংস্কারগুলো করবে। তাতে জনগণের রিপ্রেজেন্টেশনও হবে, এই সমস্ত নাগরিক সমাজ এবং রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশনও হবে। এবং আমরা দেখছি যে বড় রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্যে আমরা আপার হাউসের কথাও আসছে, আমরা এটা দেখেছি। আপার হাউস যদি আসে সেখানে কিন্তু এই আপনাদের যারা লয়ার রয়েছেন, যারা সাবেক সামরিক অফিসার রয়েছেন, এনজিও পার্সোনালিটি রয়েছেন, শিক্ষক রয়েছেন, সবার এক ধরনের রিপ্রেজেন্টেশন কিন্তু আমরা আপার হাউসেও পাবো। তো যে কারণে আমার কাছে মনে হয় যে অবশ্যই ইলেক্টেড সরকারেরই মূল দায়িত্বটা নেওয়া উচিত, কিন্তু ইলেকশনের আগে পর্যন্ত যে সংস্কার দরকার সেটা শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য যে সংস্কার, সেই সংস্কারগুলোই দরকার বলে আমি মনে করি।
সংস্কার।
ধন্যবাদ।